So guys, আসসালামু আলাইকুম, আশা করি আপনার সবাই ভালো আছেন। Welcome my YouTube channel. তো অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসতেছি। আজকে আমরা এখন আছি হলো বসিলা ব্রিজে। এখন এখান থেকে আমরা যাবো ফ্যান্টাস্টিক কিংডমে। এটা হলো বুড়িগঙ্গা নদী। বুড়িগঙ্গা নদী থেকে আমরা এখন গাড়ির জন্য ওয়েট করতেছি, গাড়ি আসবে পরে আমরা এখান থেকে রওনা দিব। অনেক অপেক্ষার পর গাড়ি এসে পড়েছে, তো আমরা এখন রওনা দিচ্ছি ফ্যান্টাস্টিক কিংডমের উদ্দেশ্যে। দেখেন আপনি রাস্তাঘাটে, এটা হলো বুড়িগঙ্গা নদীর পাশে, এটা হলো সাভারের যাওয়ার রাস্তা। দেখেন রাস্তাঘাট অনেক সুন্দর, কিন্তু তারপরেও অনেক গাড়ি ঘোড়া আছে, সাইডে অনেক ভালো ধুলাবালি আর কি। তো আপনারা অনেকদিন পর ভাবতে পারতেছেন এতদিন কই ছিলাম, ভিডিও দিতে পারছি না, অনেক কাজে ব্যস্ত ছিলাম, ফ্যামিলির চাপে চাকরি করতেছি এখন, তার জন্য আর কি ওইভাবে ভিডিও দেওয়া হয় না, সময় পাই না। তো মাঝে মাঝে একটা করে ভিডিও ছাড়ি, সবাই ভিডিও সম্পূর্ণ দেখে যাবেন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আর ভিডিও অনেক ভুল হতে পারে, ভুলগুলো ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আমরা এখন সাভার নবীনগরের দিকে আমরা রওনা দিচ্ছি। সামনে একটা ব্রিজ দেখা যাচ্ছে, ব্রিজের আশেপাশে যা আছে সম্পূর্ণ দেখাবো। ব্রিজটাও বিশাল বড়, ব্রিজটার আশেপাশে দেখেন দৃশ্যগুলো অনেক সুন্দর। পাশ দিয়ে গাছগাছালি, তারপরে নদী, নদীটা দেখেন, এটা হলো বুড়িগঙ্গা নদী আর কি বলা হয় এই নদীতে। নদীটা বিশাল বড়, অনেক জাহাজ আর অনেক কিছু যাচ্ছে নদী এ ব্রিজের নিচ দিয়ে দেখতে পাচ্ছেন আপনারা। ব্রিজটা অনেক সুন্দর, ব্রিজের আশেপাশে অনেক মানুষজন আসে, পিকনিক করতেছে। তো আমরা ব্রিজ পার হওয়ার পরে দেখলাম সুন্দর একটা গ্রাম ও পরিবেশ, পরিবেশটা অনেক সুন্দর, কোনো রাস্তাঘাট অনেক সুন্দর, রাস্তাঘাট কোনো ভাঙা ভোঙা নাই। আর রাস্তার পাশে অনেক দোকানপাট, ছোট ছোট ঘরবাড়ি, অনেক সুন্দর দেখা যাচ্ছে গ্রাম্য পরিবেশের মতো আর কি। ঢাকা শহরে তো এরকম পরিবেশ আছে, আমি আজ প্রথম দেখলাম। তো আপনাদের কেমন লাগছে কমেন্টে জানাই দেবেন, কে কে এই রুটে গেছেন একটু কমেন্ট করবেন। তো এখন আমরা আছি সাভার বাজারের ভিতরে, অনেক ভিতরে আর কি। এখান থেকে আমরা একটা কাজে আসছিলাম, কাজটা শেষ করে এখন আমরা আর কি যাচ্ছি ওদিকে।
তো রাস্তাঘাটে অনেক জ্যাম ছিল, তার জন্য ভিডিও করতে পারিনি। তো অবশেষে আমরা ফ্যান্টাস্টিক কিংডমে এসে পড়েছি। আর ফ্যান্টাস্টিক কিংডমের সম্পূর্ণ ভিডিও দেখতে চাইলে কমেন্টে জানাবেন। আজকে এই ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।